স্যার, আইসিইউ পেশেন্ট শম্পা দত্তের বাড়ির লোক ভীষণ চেঁচামেচি করছে, বলছে আজকে ওনাকে ছেড়ে দিতেই হবে। আচ্ছা মুখার্জি, তুমি তাহলে এই এতদিন আমার সাথে কাজ করে কি শিখলে বলো তো? আমাদের সবচেয়ে বড় হাতিয়ার কি জানো? ভয়। আজ লোককে ভয় দেখিয়ে এই এত বড় সম্পত্তি তৈরি করেছি, তোমাদেরকে পুষছি। পেশেন্ট পার্টিকে গিয়ে ভয় দেখাও, আমার নাম করে বলো স্যার বললেন অবস্থা খুব ক্রিটিক্যাল। স্যার আপনার কথা আমি পুরোপুরি বুঝতে পারছি, কিন্তু কথা হচ্ছে মানে উনি তো সম্পূর্ণ সুস্থ, ওনার তো কোনো অসুখই নেই। তার উপর আজ পাঁচ দিন হয়ে গেল, অলরেডি ওনাদের বিল এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা হয়ে গেছে, সেই কারণেই তো চেঁচামেচি করছে। মাত্র এক লাখ ছাপ্পান্ন হাজার, ওটা পুরোপুরি দু লাখ না হলে ছেড়ে আমাদের লাভ কি? আজকের দিনটা রেখে দাও, বলো স্যার বললেন এখনো সামান্য ইনফেকশন আছে, কাল ছাড়তে পারেন। কাল ওর বিল করবে দুই পনেরো। যদি খুব চেঁচামেচি করে তাহলে সঙ্গে সঙ্গে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে বলবে বাকিটা পেমেন্ট করে দিতে। স্যার আমি সব রকমভাবে চেষ্টা করেছি, আপনার সাথে থেকে থেকে আমি পুরো রক্তচোষা হয়ে গেছি, কিন্তু পেশেন্ট পার্টি তো কিছুতেই শুনতে চাইছে না। আসলে ওরা তো পেশেন্টকে ভর্তি করতে আনেনি, আসলে ওই ভদ্রমহিলা একজন পেশেন্টকে দেখতে এসেছিল, এবার বয়স হয়েছে তো কান্নাকাটি করে দুবার কেসেছিল, আর তখনই আমরা জোর করে ধরে ভর্তি নিয়ে নিয়েছিলাম।